জয় মা তারার জয়, জয় মা বড় মায়ের জয়। আজ হচ্ছে কৌশিকী অমাবস্যা। আমার বাড়ির মায়েদের পুজোর আয়োজন করা হয়েছে। এই কৌশিকী অমাবস্যা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। বিশ্বাস করা হয় যে এই রাতে মা কালী অশুভ শক্তিকে পরাজিত করতে এবং তার ভক্তদের শক্তি ও সুরক্ষা প্রদানের জন্য পৃথিবীতে অবতরণ করেছিলেন। জয় মা কালীর জয়। কৌশিকী শব্দটির অর্থ হল আদিশক্তি, একটি নির্দিষ্ট রূপ আদ্যাশক্তিকে বোঝায়। পৌরাণিক কাহিনী অনুসারে কৌশিকী রূপে আদ্যাশক্তি দৈত্যদের পরাজিত করেছিলেন। তাই পশ্চিমবঙ্গের বীরভূমের তারাপীঠে এই দিনটিকে বিশেষ তাৎপর্য দেওয়া হয়। এই রাত্রি হল ঐশ্বরিক শক্তি এবং তান্ত্রিকতার রহস্যময় রাত্রি। জয় মা তারার জয়, জয় মা বড় মায়ের জয়, জয় মা আদিশক্তি মায়ের জয়। এই কৌশিকী অমাবস্যায় মা কালীর পুজো করা হয় নেতিবাচক শক্তি দূর করতে এবং অভ্যন্তরীণ শক্তি অর্জনের জন্য মায়ের পূজা অর্চনা করা হয়। হিন্দু ঐতিহ্য অনুসারে অমাবস্যা রাত্রে নেতিবাচক শক্তি বেশি সক্রিয় থাকে। আধ্যাত্মিকভাবে সংবেদনশীল শিশুদের সুরক্ষার জন্য অন্ধকারের পরে বাইরে বের হওয়া এড়িয়ে চলা উচিত। অমাবস্যাকে আত্মদর্শন এবং শান্ত প্রতিফলনের সময় হিসেবে দেখা হয়। কৌশিকী হলেন দেবী দুর্গার আরেকটি নাম, যা রেশমে ঢাকা তার রূপের প্রতীক। এটি সৌন্দর্য এবং শক্তির প্রতিনিধিত্ব করে। আপনারা কি জানেন অমাবস্যায় কোন দেবতার জন্ম হয়েছিল? শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল এক অন্ধকার রাতে। সেদিন ছিল অমাবস্যা, আর চাঁদ ছিল না। এটি সৃষ্টির প্রতীক। কৌশিকী অমাবস্যা হল একটি বিশেষ অমাবস্যা তিথি, যখন দেবী দুর্গার কোষ থেকে দেবী কৌশিকীর উৎপত্তি হয় এবং তিনি শুম্ভ ও নিশুম্ভকে বধ করে দেবতাদের রক্ষা করেন। এই বিশেষ দিনে তন্ত্র সাধনা ও আরাধনার জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই তিথিতে সাধনা করলে বিশেষ ফল লাভ হয় এবং অশুভ শক্তির বিনাশ ঘটে, শুভ শক্তির সঞ্চার হয়। জয় মা।
মার্কণ্ডেয় পুরাণের মতে দেবী দুর্গার কোষ থেকে দেবী কৌশিকীর আবির্ভাব ঘটে এবং তিনি শুম্ভ ও নিশুম্ভ নামক দুই অসুরকে বধ করেন। এই ঘটনাটি অমাবস্যার দিনে ঘটেছিল, তাই এই তিথি কৌশিকী অমাবস্যা নামে পরিচিত। এটি তন্ত্র সাধনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি তিথি। এই দিনে অনুষ্ঠিত কঠিন ও গুপ্ত সাধনা আশাতীত ফল দেয় এবং বৌদ্ধ ও হিন্দু তন্ত্রশাস্ত্রে বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই তিথিতে দেবী কৌশিকী অশুভ শক্তিকে নাশ করে শুভ শক্তির সঞ্চার করেন। জয় মা। তন্ত্রশাস্ত্র মতে কৌশিকী অমাবস্যার রাতকে তারারাত্রিও বলা হয়। জয় মা তারার জয়। কৌশিকী অমাবস্যার দিনে বাড়িতে দেবী কালীর বা মা তারার পুজোর আয়োজন করা হয়। প্রতি বছর এই দিনে তারাপীঠে ভক্তদের ভিড় জমে, যারা দেবীর আশীর্বাদ লাভের জন্য সেখানে যান। জয় মা তারার জয়, জয় গুরু বামদেব। দিনে কি আহার করবেন? এই তিথিতে আমিষ খাবার গ্রহণ থেকে বিরত থাকা এবং সাত্ত্বিক আহার গ্রহণ করার পরামর্শ দেওয়া হয়। এছাড়া বিউলির ডাল এই দিনে না খাওয়ার কথা বলা হয়েছে। কৌশিকী অমাবস্যা হিন্দু ধর্মের সকল মানুষের কাছে এই দিনটি বিশেষ গুরুত্বপূর্ণ। দেশের বিভিন্ন প্রান্ত থেকে ভক্তেরা এই দিন তারাপীঠে মা তারার পুজো দিতে আসেন। বিশ্বাস করা হয় এই দিনে নিষ্ঠা ভরে দেবীর পুজো করলে মনোবাসনা পূরণ হয়। জয় মা তারার জয়। কৌশিকী নামের অর্থ কি জানেন? কৌশিকী নামের অর্থ হল কোষ থেকে উৎপন্ন বা কোষের নারী। এই নামটি দেবী পার্বতীর একটি রূপকে বোঝায়, যিনি দেবী মহাদেবী নামেও পরিচিত এবং যিনি শুম্ভ ও নিশুম্ভকে বধ করেছিলেন। মা তিনি আদ্যাশক্তি বিশেষ রূপ এবং যুদ্ধ ও বিজয়ের দেবী হিসেবে পরিচিত। মা তারার জয়, জয় মা বড় মায়ের জয়। মা তুমি তোমার সকল সন্তানদের ভালো রেখো, মঙ্গল করো।